এইটা এইটা।
সঞ্জয় কিছু বলবে? সঞ্জয় কিছু বলবে?
এবার দেখো গার্ডটা করবে।
সঞ্জয়, তোমার স্যাম্পলগুলো মিললো কি করে যদি কিছু না করে থাকো?
ও বাবা,
গার্ড করে দিচ্ছি দেখো।
তোমার স্যাম্পলগুলো মিললো কি করে যদি কিছু না করে থাকো?
হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে।
সঞ্জয়, তোমার স্যাম্পল গুলো মিললো কি করে, যেটা তুমি দাবি করছো? সঞ্জয় কিছু বলবে?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন K.H. Bangla Times. তো ভিডিওটি আপনারা দেখলেন যে আরজিকর কাণ্ডের মূল অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে কিভাবে ভিভিআইপির মতো করে নিয়ে আসা হলো আদালত চত্বরে। এত সিকিউরিটি দেখে মনে হচ্ছে যে কোনো অংশেই সে মনে হচ্ছে, ব্যক্তিগত মত আমার, যে ক্রিমিনাল না, কোনো নেতা মন্ত্রীর থেকেও কম না সে। এমন করে তাকে ব্যারিকেড করে, এমন করে তাকে ভিআইপি গাড়িতে নিয়ে আসা হলো। কিছুদিন আগেই আমরা দেখছিলাম যে একটা পুলিশের লম্বা ভ্যান এবং সেখানে জানলা ছিল, সেটাও খোলা ছিল। তো সেখান থেকে সে চিৎকার করে লোকের সাথে কথা বলতে পারতো। তো কোথাও সে চিৎকার করে যে কথা বলতে পারতো, এটাই কি কোথাও বাধা হয়ে দাঁড়ালো যে তাকে এত ভিআইপিভাবে নিয়ে আসা হচ্ছে? আপনারা দেখলেন সেই ছোট সাদা গাড়ি এবং কালো গ্লাস লাগানো যাতে সে ভিতর থেকে চিৎকার করলেও বাইরে শোনা না যায়। কেন এই সিকিউরিটি? এবার ভাবুন তাহলে আমাদের রাজ্যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। কারণ এই দিন আমরা সকলে জানি যে তিনি আদালত থেকে বেরিয়ে যাওয়ার সময় চিৎকার করে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম নিয়েছিলেন। তার আগে সরকারকে দুষছিলেন তিনি যে সরকার আমাকে ফাঁসিয়েছে। তারপরে তিনি বড় নাম ঘোষণা করলেন বিনীত গোয়েল। তো এগুলাই কি কারণ যে তাকে এত সিকিউরিটি দিয়ে নিয়ে আসা হচ্ছে? তাহলে আগের থেকে দাবি করে আসছে বিরোধী দল থেকে শুরু করে ডাক্তাররা এবং বিশিষ্ট নাগরিকরা যে আরজিকর কাণ্ডে একজনের পক্ষে এরকম মর্মান্তিক দুঃসাহসিক ঘটনা ঘটানো সম্ভব না। তো কোথাও কি সেটাই হয়ে দাঁড়াচ্ছে? মানুষের মনে এখনও প্রশ্ন যে যদি মানুষের মনে প্রশ্ন সত্যিই কিছুটা না হয়েও থাকে, তাহলে সঞ্জয় রায় যখনই বিনীত গোয়েলের নাম নিলেন যে বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, ভয় দেখিয়েছে, তাহলে তারপরেই তার গাড়ি পাল্টানো হলো, তার গাড়িতে এত কাঁচ মানে কালো কাচের ব্যবস্থা করা হলো। এক কথায় বলা যেতে পারে যে ভিআইপিভাবে তাকে নিয়ে আসা হচ্ছে। ভিআইপি মানে সে যাতে মিডিয়ার সামনে মুখ খুলতেও না পারে, কথা বলতেও না পারে এবং তার চেহারাও যাতে দেখা না যায়, সেজন্য কত ঘেরাটোপ আপনার ভিডিওতে দেখলেন।
এত ঘেরাটেপ, এত সিকিউরিটি করে, এত গার্ড করে তাকে আদালত, সেই গাড়ি থেকে নামিয়ে যে আদালতে ঢোকানো হবে সেটাও কত যত্ন সহকারে ঢোকানো হলো। তো এর থেকে কি বোঝা যায় এবং এর থেকে আমরা সাধারণ নাগরিক কি বুঝব যে সঞ্জয় রায় একের পর এক সরকারকে দুষছে এবং সরকারের যে কমিশনার তার নাম নিলেন, তার নাম নেওয়াই তার কাল হয়ে গেল। তো এর জন্যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে জনগণকে সচেতন এবং সজাগ হতে লাগবে। সচেতন এবং সজাগ জনতা হলেই হয়তো আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা ঘটতেও পারবে না এবং প্রশাসনিক দ্বারা যে এইরকম ব্যবস্থা হচ্ছে সেটাও হয়তো হতে পারবে না, কারণ সবাই আঙ্গুল তুলবে কেন এই ব্যবস্থা, যাদের নাম নেওয়া হচ্ছে তাদের এগেনস্ট সরকার এখন পর্যন্ত কী স্টেপ নিল, এটাই হচ্ছে কারণ। তো বন্ধুরা, আপনারা সজাগ সচেতন আছেন, কাজে সবার মনে এই প্রশ্ন ঘুরবে এখন। তো আগে আগে কি হচ্ছে আমরা সবাই নজরে রাখবো, বিশেষ করে আরজিকর কাণ্ডের এই সঞ্জয় রায়কে নিয়ে। জয় হিন্দ, জয় বাংলা।